পার্সিয়ান ব্লু আইস।
ভিডিও পাওয়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই এই ক্যাটগুলো নিতে হলে দর্শক আমাদের সাথে ভিডিও পাবার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ ক্যাটগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো অবশ্যই
আসসালামু আলাইকুম, আতিক ব্লগস ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা কাটাবন। কাটাবনের মধ্যে একটি নামি দামি বিখ্যাত দোকান পিটি বার্স, তেইশ নম্বর দোকান। এখানে সর্বনিম্ন এক হাজার টাকার পার্সিয়ান মিক্স ব্রিড পেয়ে যাবেন লোকাল ব্রিডের, এবং পিওর মিক্স ব্রিড ব্লু আইসের বিড়াল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। তো শুরুতে আমরা লোকাল মিক্স ব্রিড দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো দর্শক লোকাল মিক্স ব্রিড, যেটা দেশির মধ্যে মিক্স ব্রিড আর কি, বাসায় পোষা, এগুলো সম্পূর্ণ নর্মালি খাবার খায়, ঘরোয়া খাবার, মাংস ভাত, দুধ ভাত, মাছ ভাত, সবজি ভাত, এগুলো অবশ্যই দিতে পারবে দর্শক।
আচ্ছা,
এগুলো আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র এক হাজার টাকা। দর্শক এক হাজার টাকার মধ্যে এত কম প্রাইসে যাদের দামি বিড়াল কেন কেনার সক্ষম নেই, বাচ্চাদের পছন্দ শখের জন্য অবশ্যই পিটি বার্সে আসবেন, আইসি দেখবেন, এটা পছন্দ ক্যাট কিনতে পারবেন।
মাত্র এক হাজার টাকা।
সম্পূর্ণ সুস্থ লিটার টেন আপ করা, ওদের সম্পূর্ণ পেলেফুল একটা ক্যাট, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এখানে এখানে বাই কালার আছে, হ্যাঁ, এটা বয়স আছে দুই মাস, মাত্র এক হাজার।
এখানে আরো আছে, এগুলো কত? এগুলো এক হাজার এক হাজার টাকা।
সম্পূর্ণ শীতের সিজনের অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র দুই মাস বয়স।
একটু ছোট বয়সী না? এই একটা আছে ক্যালিকো,
ক্যালিকোর মধ্যে আছে ফিমেল, ক্যালিকো বিড়াল দর্শক ফিমেল হয়। এখানে যখন দর্শক মেল ফিমেল যাদের যেটা লাগবে অবশ্যই দেওয়া লাগবে। পিটি বাসা আসবেন, এসে দিকে শুনে নেবেন, মাত্র এক হাজার টাকা ক্যাট কিনতে পারবেন।
এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো হলো ginger Persian, full brown colour, বয়স আছে পঁয়তাল্লিশ দিন, খুবই কিউট, খুবই সুন্দর। এটা পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকার মধ্যে এত কিউট এত সুন্দর মেল বাচ্চা, ছেলে বাচ্চা নিতে পারবেন।
পনেরোশো টাকা। ওয়াও, এ অসাধারণ বিড়ালগুলো তো
অসাধারণ দর্শক, কারণ Persian blue eyes white colour দর্শক কিন্তু সব সময় পাওয়া যায় না, একমাত্র পিটি বার্সে সবসময় যোগাযোগ করবেন।
মাঝে মাঝে তো এরকম আসে বিড়াল না?
Uncommon quality cat, mix breed Persian blue eyes.
video পাওয়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই এই ক্যাটগুলো নিতে হলে দর্শক আমাদের সাথে ভিডিও পাবার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কারণ ক্যাটগুলা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো অবশ্যই খেয়াল করবেন। একটা সুস্থ ক্যাট, সম্পূর্ণ ব্লু আইস, ব্লু আকৃতি, কারণ চোখগুলা দেখেন, আমাদের মুখের কথা না, কারণ এই mix breed blue eyes cat কিন্তু সবসময় দর্শক পাবেন না।
ব্লু আইস নাকি ভাই?
একটা সুস্থ ক্যাট, একটা পেলেফুল ক্যাট, মাত্র পাঁচ হাজার টাকা।
প্রাইসটা কেমন হবে, কম হবে না বেশি হবে?
পাঁচ হাজার টাকার মধ্যে blue eyes cat, mix breed Persian mix, সম্পূর্ণ হোয়াইট কালার, সম্পূর্ণ পেলেফুল মেল ক্যাট। এখানে তিনটা আছে, তিনটাই মেল। যারা ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, পিটি বার্ডস, একটা বিশ্বস্ত দোকান, একটা প্রতিষ্ঠান, তিন যুগের প্রতিষ্ঠান, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one.
লোকেশন ভাই
খোদা হাফেজ দর্শক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন।
আমাদের পেজটি অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ সবাইকে।